বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে এক জায়গায় যাচ্ছি, বেশ মজাই লাগছে। তো কোথায় যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। মেয়ে এখনো রেডি হয়নি, আমার মা যাবে। সব ব্যাগ ট্যাগ গুছানো হয়ে গেছে, দেখো কত ব্যাগ হয়েছে। এই যে এগুলো নিয়ে নিয়ে কি করে যাব তাই ভাবছি। এই যে আমার ভাই, আমরা সবাই যাব, মজা করব নাকি? কোথায় যাব সেই মজাটা তোমাদেরকে পরে ব্লকে দেখাবো। উঠে গেছি, পৌঁছে আবার তোমাদের সাথে দেখাবে। এটা আমার মেয়ে, এই যে আমার ভাই। আমরা কোথায় যাচ্ছি বলবে না, সারপ্রাইজ দেবো। হ্যাঁ, হাওড়া নেমে গেছি, কোথায় যাব ফাইনালি তোমাদেরকে পরে বলবো, এখন দেখতে থাকো। কে যাচ্ছে দেখো আমাদের টিম, এগুলো সব
দুই দুই আট নয় চার হাওড়া দীঘা কান্ডারি এক্সপ্রেস আজ হাওড়া থেকে ছাড়বে না।
আমার মা দিদি সব আছে এখানে। গেছি স্টেশনে যাচ্ছি, এবার হোটেলে যাব। দেখো ফাইনালি আমি একদম হোটেলে এসে পৌঁছে গেছি। হোটেলটা কেমন লাগছে দেখো। তো আজকে খুব ক্লান্ত হয়ে গেছে, আর মনে হচ্ছে বেরোবো না, কালকে সকাল থেকে বেরোবো। এখন সব খাওয়া দাওয়া করে ঘুমাবো। তো ফাইনালি খাচ্ছে আমার মা, আমার বোন, আমার মেয়ে মোটামুটি ঘুমিয়ে পড়েছে, আমার নাতি ওরাও ঘুমিয়ে পড়েছে, সারাদিন ক্লান্ত। তো আজকে আর কেউ বেরোবে না। বন্ধুরা, তো আজকে এই পর্যন্তই রইলো তোমাদের সাথে দেখা। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তোমরা একটু সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট করে দিও, আমাকে একটু হেল্প করো, আমি যেন একটু আগাতে পারি। তো কালকে আবার কোথায় কোথায় ঘুরবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো।